ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কতটা যুক্তিযুক্ত কথা বললাম। সর্বশেষ একটাই কথা বলবো বন্ধুরা, আপনারা এগিয়ে আসুন। আরসিএম আপনাদেরকে শেখাবে কিভাবে এগিয়ে চলতে হয়। আপনি আরসিএমে যুক্ত হন। আরসিএম এই নেটওয়ার্কিং বিজনেসের মধ্যে আপনি মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবেন। প্লাস আপনার দ্বারা মানুষের ভালো হবে। তো এই সুযোগ ছাড়বেন না। কে কি বলল, কে সমালোচনা করলো, কে গায়ে কাদা ছেটালো, তাদেরকে ছেটাতে দিন। আপনার গায়ে যদি কোনো বজ্র লেগে থাকে, তারা তাদের নোংরা জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিচ্ছে।
ভিডিও বড় হোক আর ছোট হোক, আমরা তো সেই সমস্ত ভিডিও দেখতে বেশি পছন্দ করি যে সমস্ত ভিডিওতে আমরা নিজেরা কিছু শিখতে পারি। তো আসুন বন্ধুরা, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওতে আপনার জন্য কিছু বিশেষত্ব রয়েছে। আমি গ্যারেন্টি সহকারে বলছি, ভিডিওটি হয়তো বা লেন্থলি হতে পারে, কিন্তু আপনারা প্লিজ don't mind, just কথাগুলো শুনে যাবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে কথাগুলো ঠিক কোন পর্যায়ে আপনার হৃদয়ঙ্গম হয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকলকে জানাই জয় আরসিএম। জয় আরসিএম জানিয়ে আমি আজ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলে এসেছি। তো চলুন একটু বসে বসে আলোচনা করি। হ্যাঁ, আপনিও নিশ্চয়ই শুয়ে অথবা বসে আমার ভিডিওটি দেখছেন, তো কেননা আমি একটু বসি, কেননা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেক দিনই তো বলি, তো আজ একটু মাইন্ড সেট করার জন্য আমি বসেই পড়লাম আপনাদের সামনে, যেহেতু কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন, আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখুন, প্রথমে আমি যেটা বলছি সেটা হচ্ছে, আমার থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজ আমি ঠিক কি বিষয় নিয়ে কথা বলতে চলেছি, পয়েন্ট অফ ভিউ কি বুঝে গেছেন। তো সেটি শুধুমাত্র বুঝে বসে থাকলেই তো হবে না, আমাদের এক্সপ্ল্যানেশন, এক্সপ্লোরেশন সমস্ত কিছুই একটু একটু করে আগিয়ে নিয়ে যেতে হবে। তো আগিয়ে নিয়ে যেতে গিয়ে প্রথমেই আমি যেটা বলছি, আমরা যে দেশে বাস করি, আমরা যে রাজ্যে বাস করি, আমরা যে সিটিতে বাস করি, আমরা যে এলাকায় বাস করি, আমরা যে পাড়ায় বাস করি, আমরা যে সমাজে বাস করি, আমরা যে সংসারে বাস করি, আমরা যে পরিবারে বাস করি, সেখানে এমন অনেক ব্যক্তি থাকেন, নারী পুরুষ উভয়। সেটা আপনার বয়সের থেকে বেশি হতে পারে, আপনার বয়সের থেকে কম বয়সী হতে পারে, আপনার সমবয়সী হতে পারে, নারী পুরুষ উভয় লিঙ্গের হতে পারে। ওকে, তো সেই সমস্ত মানুষকে আমরা নিয়ে যখন চলি, চলতে গিয়ে এমন কিছু ঘটনা, এমন কিছু সমস্যা, এমন কিছু পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয় যেখানে নিজের একটা ব্যাড কন্ডিশনের মধ্যে পড়ে যায়, আমরা খুব বিচ্ছিরি একটা অবস্থার মধ্যে পড়ে যাই। নিজেকে তখন মনে হয় যে আমার চেয়ে অসহায় হয়তো আর কেউ নেই, বা হে ঈশ্বর এরকম অসহায় আমায় বানিও না, আমি এখান থেকে বেরোতে চাই, ইভেন আমার মতো পরিস্থিতিতে কাউকে ফেলো না। তো এই বিভিন্ন চিন্তা আমরা মাইন্ডে রাখি, আর সেই অনুযায়ী আমরা কি করি, লোকে কি বলবে সেই পরিস্থিতিতে আটকে যাই, সেখানে এসে ফুল স্টপ হয়ে যায় যে এটা যদি আমি করি লোকে কি বলবে। তো দেখুন বন্ধুরা, আমি হয়তো আপনাদের কতটা বোঝাতে পারছি জানি না, তবে প্রথম কথা হচ্ছে আমরা তারাই হোঁচট খাই যারা হাঁটি, কেমন? না হাঁটলে, না দৌড়ালে আপনি হোঁচট খাবেন কি করে? কি করে খাবেন যখন কেউ বসে বসে ঘুমাতে পারছে, খেতে পারছে, কোনো কর্ম করতে হচ্ছে না, তার মধ্যে কোনো মান সম্মানের চাহিদা নেই, তার বড় হওয়ার কোনো চাহিদা নেই, সে যখন এই সমস্ত কিছুর বাইরে শুধুমাত্র ট্যাঙের ওপর ট্যাং তুলে এরমভাবে ফোন ঘাঁটতে পারছে, তার তো হোঁচট খাওয়ার কিছু নেই। তার মাথার উপর ছাদ আছে, বাবা আছে, সে খেতে পাচ্ছে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, চাটনি আর ডিম ভাজা, তাতেই যদি চলে যায় তাহলে তাকে কেন পরিশ্রম করতে সে যাবে বলুন তো? কিন্তু আপনার মধ্যে যদি সেই খিদেটা থাকে যে না, শুধুমাত্র চিকেন মাটনের জন্য নয়, শুধুমাত্র টাকার জন্য নয়, শুধুমাত্র মান সম্মানের জন্য নয়, আমি মানুষ, আমাকে ঈশ্বর বুদ্ধি দিয়েছেন, শারীরিক সক্ষমতা দিয়েছেন, এই বুদ্ধি সক্ষমতাকে কাজে লাগিয়ে আমি জীবনে কিছু করতে চাই। আচ্ছা দেখুন না, সবাই কি ডাক্তার হতে পারে? সবাই কি প্রফেসর হতে পারে? পারে না তো। ছোট কাজ তো অনেক আছে, ছোট ছোট ব্যবসাও তো অনেক আছে, যেখানে যেখানে আপনি নিজের এনার্জি ইনভেস্ট করে, যেখানে আপনি নিজের টাইম ইনভেস্ট করে, যেখানে আপনি আপনার বুদ্ধি ইনভেস্ট করে অনেক বড় হতে পারেন, অনেক মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান, অর্থ সবই অর্জন করতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হয়? বাড়ি থেকে বেরোতে হয়, মানুষের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বাড়াতে হয়। যোগাযোগের মাধ্যম সে সোশ্যাল মিডিয়া হোক, যে সে বিভিন্ন তাদের বাড়ি যাওয়া আসা, গ্রামে গঞ্জে বা পাড়ায় ঘোরা, সব রকম হতে পারে, মানুষের সঙ্গে মিশতে হবে। তো আমাদের মাঝে, আমি খুব দুঃখের সাথে বলছি, আমাদের সমাজে এমন কিছু ব্যক্তিবর্গ আছেন যারা এই মানুষের সঙ্গে মেশা, যোগাযোগ স্থাপনের এই বিষয়গুলোকে খুব নোংরা চোখে দেখেন, তাই তো? ইয়েস, নোংরা চোখে দেখেন। তো আমি কিছু কথা বলি যে এই মানুষগুলো শুধুমাত্র আটকে যায় ক্যাঁকড়াতে। ক্যাঁকড়াতে? ইয়েস, ক্যাঁকড়া। গ্রামে গঞ্জের যারা মানুষ, আমিও অবভিয়াসলি গ্রাম থেকে বিলং করি, তো তারা কাঁকড়া তো দেখেই থাকবেন, আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন, কমেন্ট করে জানাবেন ক্যাঁকড়া কি। আর শহরে যারা থাকেন তারাও হাটে বাজারে অনেক সময় পেয়ে থাকেন, অনেকে খেতে খুব পছন্দ করেন ক্যাঁকড়া। ক্যাঁকড়ার ক্যারেক্টার কি জানেন তো? সে সব সময় তার সুরগুলোকে এইভাবে বের করে রাখে, কিছু পেলেই চাপটে ধরে। এমনকি একটা হাঁড়ির ভেতরে যদি এক হাঁড়ি ক্যাঁকড়া ভরা থাকে, কোনো ক্যাঁকড়া দেখবেন ওঠার চেষ্টা করছে ওপরে, কিন্তু আর একটি ক্যাঁকড়া কি করে, তার ওই শুঁড় দিয়ে ধরে টানে, নিচে নাম, নাম, নিচে নাম, তোকে উপরে উঠতে দেবো না, আমি তো উঠতে পারছি না, আমি তোকে উঠতে দেবো না। এরকম টাইপের মানুষ আমাদের সমাজে বাস করে বেশি সংখ্যক। তো সেই মানুষ বিভিন্ন সম্পর্কের হতে পারে, সেই মানুষ আপনার আত্মীয় প্রিয়জন, কাছের মানুষ, আপনার শ্বশুরবাড়ির লোকজন, মেইনলি শাশুড়ি মা। আমি কোনো শাশুড়ি মাকে অসম্মান করার জন্য বলছি না, এই শাশুড়ি মা পদটাই এমন না, আমার শাশুড়ি মা সম্পর্কে আমার একটা ভিন্ন ধারণা ছিল। তো সময়ের সাথে সাথে ব্যক্তিগত লাইফে অভিজ্ঞতা থেকে, সময়ের পরিস্থিতি দেখে, সমাজ দেখে আমার জাস্ট শ্বশুরবাড়ি সম্পর্কে একটা যে মহৎ তাজমহলের মতো ধারণা ছিল, সেই তাজমহলটা এখন একটা ধ্বংসাবশেষ যেরকম হয় না, ধুলোবালি মেশানো পড়ে থাকে, সেরকম পর্যায়ে এসে অভিজ্ঞতাটা দাঁড়িয়েছে।
যাই হোক, তো এই ধরনের কিছু মানুষ আমাদের আশেপাশে থাকেন, তারা নিজেরা তো কিছু করতেই পারবে না, আপনাকেও করতে দেবে না, আপনাকে উৎসাহ দেবে না, প্রশংসাও করবে না, একটা ভালো বুদ্ধিও দেবে না, কিন্তু আপনাকে কি করে বদনাম করানো যায়, আপনাকে কি করে অপদস্থ করানো যায়, আপনাকে কি করে অন্যের কাছ থেকে ছোট করানো যায়, সেটাই করবে। আমি জানি না, তাদেরকেই বলছি, আচ্ছা আপনারা কি এতে কোনো পুরস্কার পান? হ্যাঁ, আপনাদের কি নাম ক্যালেন্ডারে ওঠানো হয় বুঝি? নাহলে আপনারা এত কেন করেন, এসব কেন করতে যান? এসব না করে আপনি নিজের সংসারে মাথা গলান না, দেখুন না যদি নিজেকে একটু শুধরাতে পারেন, কেমন? তো এই গেল ক্যাঁকড়ার মতো টানে। 2 নম্বর আরেকটি কথা হচ্ছে লোকে কি বলবে। আমরা এইখানেই আটকে যাই, বিশেষ করে মেয়েরা। মেয়েরা যখনই একটা ভালো পড়াশোনা করে বা পড়াশোনার মাধ্যমে হোক বা কোনো কর্মে নিযুক্ত হওয়ার মাধ্যমে হোক, যখন নিজের লাইফে কিছু সাকসেস আনতে চায়, তার কেরিয়ার তৈরি করতে চায়, সংসারের পাশাপাশি, সংসারকে কখনোই বাদ দিয়ে নয়, হাজব্যান্ডকে অপদস্থ করে ছোট করে নয়, সংসারের পাশাপাশি তার সন্তান মানুষের পাশাপাশি বিভিন্ন দায়িত্ব কর্তব্য, বৌমার কর্তব্য, মেয়ের কর্তব্য পালনের পাশাপাশি যখন সে কিছু করতে চায় লাইফে, তখনই কি হয়, লোকে কি বলবে এই জায়গায় আটকে যায়। তো এই কথাটা আগে অনেকে বলতো, কিন্তু তারাও কি হয়, যখন সেই পরিস্থিতিতে তারা পড়ে তখন তারাও কিন্তু এভাবে মুখ লুকায়, এই লোকে কি বলবে, তো তার জন্য বিভিন্ন প্ল্যানিং করতে থাকে, লোকে কি বলবে, তাহলে আমি যদি এটা বলি লোককে খাওয়াই তাহলে এটা আর বলবে না, তাহলে সুতরাং আমার সম্মানটা বেঁচে গেল। তাই লোকে কি বলবে এই জিনিসটা আমরা সবাই ভাবি, কম বেশি সবাই ভাবি। তো এখান থেকে আমাদের বেরোতে হবে যে বন্ধু, আমি সৎ পথে, আমি সততার সাথে, আমি ধর্মকে সঙ্গে নিয়ে যখন মানুষের ভালো করতে যাব, নিজের সাকসেস আনতে যাব, তখন লোকে কি বলবে সেটা নিয়ে আমার মাথা না ঘামানোই উচিত। যদি ঘামাই আমি অন্তত বোকামি করছি, বুঝলেন তো? আপনি বোকামি নিশ্চয় করবেন না, আপনি বুঝে গেলেন এটা বোকামির কাজ, আপনি করবেন না। নেক্সট হচ্ছে যারা স্ট্রাগল করে তারা এঞ্জেল ব্লেসিং পায়। সবাই কিন্তু স্ট্রাগল করতে পারে না লাইফে, সবার জীবনে স্ট্রাগল আসে না। যারা পারে ঈশ্বর তাদেরকেই দিয়েছেন, যারা পারবে তাদেরকে ততটুকুই ক্ষমতা দেন, তাদেরকে ততটুকুই জ্ঞান দেন, তাদেরকে ততটুকুই শক্তি সামর্থ্য দেন যতটুকু তারা পারবে নিতে, যতটুকুনির যোগ্য তারা। এমন অনেক ছেলে আছে যারা নিজেকে ঈশ্বর মনে করে, আমি সর্বেসর্বা এরকম কিছু, তো এই মেয়ের সঙ্গে আমার বিয়ে হলো, মানে জাস্ট ঈশ্বর যিনি বিচার করে দিয়েছেন, যোগ্য মনে করে তার সাথে তার বিয়ে দিয়েছেন, সেটাকেও সে অস্বীকার করে যে না আমি তো ভগবান, তাহলে এইরকম একটা অচল অযোগ্য মেয়ের সঙ্গে আমার বিয়ে হলো, মানে সে ঈশ্বরকেও জাজমেন্ট করছে, তা ঈশ্বরের জাজমেন্টের প্রতিও তার সন্দেহ রয়েছে, সে এত বড় হয়ে গেছে। যাক সেসব কথা। তাহলে আমাদের যিনি মাননীয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বুঝতে পারছেন তো এদের মতো বড় হতে গেলেও ঠিক কতটা সমালোচনার মুখোমুখি হতে হয়, ঠিক কতটা কি বলবো বজ্রের মুখোমুখি হতে হয়, অ্যান্টিভাইরাসের মুখোমুখি হতে হয়। দেখুন এরকম কিছু পাবলিক আমার জীবনে, আপনার জীবনে আসবে যারা শুধুমাত্র আপনার পিছনে খারাপ কথাই বলে যাবে, সামনে বলে ভালো আছো এরকম করবে। তো তাদের কি হয়, তাদের একটা জিনিস থাকে সন্দেহ। এই সন্দেহ এমন একটা মারাত্মক জিনিস বন্ধু, আপনাদের কি বলবো, সন্দেহের জন্য একটা স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক ভেঙে যায়, সন্দেহের জন্য একটা বৌমা তার সংসারও ভেঙে ফেলে জাস্ট একটাই কারণ, সন্দেহ। এরকম হয়। তো সন্দেহ তারাই করে যারা নিজেরা সেই খারাপ কাজ করেছে বলে অপরকে সেই ধার ধরে বিচার করে। তো আমি এমন কিছু মানুষের type of people, okay, type of পিপলের কথা বলছি। দেখবেন আপনাদের আশেপাশে এগুলো থাকবে, আপনারা বুঝতে পারবেন আমি কিছু বলছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমি এর পার্ট 2 নিয়ে আসবো, টাইপ অফ পিপল এর পার্ট 2 নিয়ে আসবো, ওকে। দেখুন, যার কাছে লবণ আছে, কথাটা কি খুব আশ্চর্য লাগলো শুনতে? হ্যাঁ, একটু অন্য টাইপের কথা বলছি। যে ব্যক্তির কাছে লবণ আছে, আপনি যদি তাকে চিনি দিতে যান, সে কিন্তু চিনির স্বাদ বোঝে না। তার কাছে লবণ আছে, সে লবণই দেবে। অর্থাৎ আপনি যদি তাকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস এগুলো দিতে যান না, সে কিন্তু সেটা নিতে পারবে না। সে কিন্তু খ্যাঁক খ্যাঁক, সন্দেহ, অপদস্থ করার মাইন্ড, সমালোচনা করার মাইন্ড, এই নিয়ে আপনাকে সেই চোখে দেখবে। কারণ তার কাছে তো তাই আছে, সে চিনি দেবে কোথার থেকে? আপনার চিনি বা নেবে কি করে? সে তো স্বাদ বোঝে না। এটা একটা গেল। নেক্সট হচ্ছে, যে নিজে যা করে অপরকেও সেই ধার ধরে বিচার করে, যেটা একটু আগে আপনাদের বললাম, ছোট করে এক্সপ্লেন করলাম। যে নিজে ধরুন সবসময় চালাকি করে কথা বলে, সবসময় চালাকি করে কাউকে মোটিভেট করে নেয়, নিজের আয়ত্তে করে নেয়, সে যখন তার থেকে একটা ভালো কথাও শোনে, মনে করে না এ তো ভালো কথা বলছে না, এও চালাকি করছে, আমি যেমন সবসময় চালাকি করি এও চালাকি করছে। বোঝা গেল? এরকম পাবলিক পাবেন। অপরের সমালোচনা করে খুশি হয়। দেখুন, এমন অনেক পাবলিক আমিও দেখেছি, নিশ্চয়ই আপনারাও দেখবেন আপনার আশেপাশে সমাজে এরকম থাকে যে অন্যের সমালোচনা করে খুশি হয়, অবশ্যই খুশি হয়। জানি না তারা কি টেস্ট পায়, আমার জানা নেই, কেননা আমি ওই সমালোচনা বিষয়টা থেকে খুব দূরে থাকার চেষ্টা করি। আমি চেষ্টা করি যে আমি, কারণ একটা জিনিস আমি সবসময় মানি, এমনকি আমি মনে করছি যে আমার মধ্যে এখন যে ভিডিও দেখছেন যারা যারা, তাদের মধ্যে অনেকেই এমন ব্যক্তি আছেন যারা এটা মনে করেন যে প্রত্যেকটা মানুষ কিন্তু নিখুঁত নয়, কেউ নিখুঁত হয় না, প্রত্যেকটা মানুষের মধ্যে কম অথবা বেশি ভুল ত্রুটি দোষ সব থাকে বলেই তারা মানুষ, নইলে কিন্তু ভগবান হয়ে যেত, আর ভগবান হলে সেই পৃথিবী লোকে থাকতোই না, অন্য লোকে চলে যেত। তো জ্ঞানে অজ্ঞানে, জেনে না জেনে কিংবা মোহে পড়ে, পরিস্থিতির চাপে পড়ে অনেকে ভুল করে ফেলে। তো সে যখন দেখবেন ভুলটা শোধরানোর চেষ্টা করছে, তখন আপনি সাহায্য করবেন, তার ভুল শুধরে যাবে। কিন্তু সে যদি অস্বীকার করে সে বিষয় আলাদা, তার মানে তার শুধরানোর কোনো ইচ্ছা নেই। কিন্তু যে স্বীকার করছে, যে নতমস্তক হচ্ছে, যে লাথি ঝাঁটা লাঞ্ছনা গঞ্জনা সব সহ্য করছে এবং নিজের যতটুকু ভালো গুণ আছে সে উজাড় করে দেওয়ার চেষ্টা করছে, তখন জানবেন তার মধ্যে শুধরানোর ইচ্ছা আছে এবং সেই ব্যক্তি একটা জেনুইন ব্যক্তি। এটা হয়তো বোঝে, তারা বোঝে, বোঝে না তা নয়, কিন্তু অনেক দেরিতে বোঝে, ততক্ষণে হয়তো তাকে হারিয়ে ফেলে, এরকমটা হয়। নিজের কথা বলবে না, অপরের কথা শুনবে, এরকম কিছু চালাক পাবলিক থাকে যারা নিজেদেরকে খুব চালাক মনে করে যে আমার সংসারের কথা কাউকে বলবো না, হ্যাঁ আমার সংসারের কথা অর্থাৎ বাড়ির কথা কাউকে বলবো না, যদি বলো তাহলে তোমাকেই চেপে ধরবো, এরকম একটা মানুষ অনেক দেখা যায়। কিন্তু অন্যেরটা শুনবে, অন্যের পেটের কথা এক প্রশ্ন 100 বার করবে, এক কথা 100 বার বলবে, তার পেটের কথাটা নিতে চাইবে। জানি না এতে কি সুখ পায় বা নিজেকে কত বড় বুদ্ধিমান মনে করে, আমার জানা নেই।
তারপর হচ্ছে চারদিক বন্ধ ঘরে মুখোশটা খুলবে, দিয়ে ভাবে কেউ দেখতে পাচ্ছে না। <laughs> এটাও ভীষণ ইন্টারেস্টিং একটা পয়েন্ট বন্ধুরা, আপনারা একটু পয়েন্টটা ভালো করে শুনবেন। আমি হয়তো ছোট্ট করে বলবো, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনারা এই পয়েন্টটাকে অ্যানালাইসিস করবেন যে বন্ধ ঘরের মধ্যে সে মুখোশটা কিন্তু খুললো, তার যে আসল মুখোশ সে খুলেছে, কিন্তু যখনই সে বাড়ির বাইরে, ঘরের বাইরে যাবে, তখনই সে এত ভালো মানুষ, উফ তার মতো ভালো মানুষ আর হয় না, ভগবান আর হয় না, এরকম পাবলিক থাকে। কিন্তু তারা জানে না যে আরে ভাই এদিক বন্ধ ওদিক বন্ধ তো ঠিক আছে, ওপরটা তো খোলা থাকে সবসময়, আর ওপরে একজন সিসিটিভি নিয়ে বসে আছেন, ওপরে শ্রবণ শ্রবণী নামক দুই অ্যাঞ্জেলস দূত, তারা কিন্তু বসে আছেন, আমাদেরকে প্রত্যেক মুহূর্তে পর্যবেক্ষণ করছেন। আমরা ঈশ্বরের রাজ্যে বাস করি, সেখানে চুল চেরা বিশ্লেষণ হয়, এক জন্মে শোধ না হলে পরের জন্মে আমাকে শোধ করতে আসতে হয়। তো এরকম কিছু পাবলিক আপনারা দেখে থাকবেন। এরপর হচ্ছে নিজের দিন পার হয়ে গেছে, ভুলে গেছে, দিয়ে অপরকে জাজমেন্ট করে। নিজে কি করেছে এত যাবৎকাল, নিজে অনেকে থাকে নিজের বাবা মাকে হয়তো ভালোভাবে দেখেনি, শ্বশুর শাশুড়িকে হয়তো ভালোভাবে দেখেনি, বা নিজেও হয়তো মেয়েকে নিয়ে ঘরে ভরে রেখে দিয়েছে, দিয়ে অন্যকে জাজমেন্ট করছে, এই তুই স্বামীর ভাত রান, তুই স্বামীর রান্না কর, শ্বশুরের পা ধর, পা ধুয়ে জল খা, এরকম অনেক পাবলিক থাকে। <laughs> আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, কারণ উদাহরণ দিলে সহজ হয়, বোঝাতেও সহজ হয়, আপনাদেরও বুঝতে সহজ হবে। এরকম পাবলিক অনেক থাকে, নিজে কি করেছে সেটা ভুলে গেছে, ও কেউ শুনতে পায়নি না, ও কারোর মনেই তো নেই, সুতরাং আমি খুব ভালো মানুষ, আমার এগুলো প্রাপ্য, দে সেবা দে সেবা দে সেবা দে, এরকম একটা ব্যাপার। নিজে জ্বলছে সেও ভালো, তাতে খেয়াল নেই, কিন্তু অপরকে বিচার করতে খুব ব্যস্ত। এরকম মানুষ আপনারা দেখবেন যে নিজে হয়তো সংসারে এমন যন্ত্রণায় জ্বলছে, এমন বিভিন্ন ষড়রিপুর মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে সে রাত দিন ঘুমোতে পারছে না, তার হয় অর্থের অভাব নয়, ভালোবাসার অভাব নয়, শান্তির অভাব নয়, খাবারের অভাব নয়, মান সম্মানের অভাব, বিভিন্ন রকম তার চাহিদা আছে, সে বিষয়ে তার খেয়াল নেই, কিন্তু অন্যকে নিয়ে এসে বিচার করতে ছাড়বে না। যখনই কারোর বিষয়ে ছোট্ট পয়েন্ট পেয়ে গেছে না, তখন তাকে নিয়ে শুরু হলো কালচার করা, তাকে নিয়ে শুরু হলো এই শোন শোন, এই ওর ব্যাপারে এই শুনলাম জানিস, এই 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 শোন শোন, এরকম থাকে। তো তাছাড়া আবার এরকম মানুষও দেখা যায় যারা দল ভারী করে খুব শান্তি পায়। যেমন ধরুন আমি তো ফেল করে গেছি, একটা বন্ধুই যখন ফেল করে তখন আমরা খুব কষ্ট পাই, কিন্তু সেই বন্ধু যখন চাকরি পেয়ে যায় না, সব থেকে দুঃখ আবার আমাদের বেশি হয়। এরকম আমরা অনেক বন্ধু বান্ধবের সম্পর্ক দেখে থাকি। তো যখন কেউ ফেল করে গেছে, আর একজন যখন ফেল করেছে, যাক বাবা ও ফেল করেছে, মানে আমরা দুজন হলাম, আমার দলটা ভারী হলো, এরকম পাবলিক অনেক থাকে যে না রে ও ফেল করে গেল, ও তো বেশ পরিশ্রম করেছিল, ওর তো ফেল করা উচিত নয়, আমি নয় ফাঁকি দিয়েছি, ঈশ্বর আমার সঙ্গে ঠিক করেছেন, এরকম ভাবার ব্যক্তি আপনি সচরাচর পাবেন না। তারপরে হচ্ছে সব জানতা গামছাওয়ালা, এটা একটি প্রবাদ বাক্য, এটা আমরা কি বলে পূর্বপুরুষের মুখ থেকে শুনে এসেছি যে সব জানতা গামছাওয়ালা। আর এরকম পাবলিকের থেকে যারা জ্ঞান নেয় তারা কিন্তু নিজের লাইফটাকে সাজিয়ে নিতে পারে, কিন্তু যারা এই জ্ঞানগুলো দেয় তারাই গামছাওয়ালা হয়ে বসে থাকে। এরকম আমি দেখেছি, আমি খুব কাছের একজনকে দেখেছিলাম এরকম সব জানতা গামছাওয়ালা, শেষে নিজের বেলায় কি করতে হবে সেই জ্ঞানটুকুই সে হারিয়ে ফেললো। যাক, তারপরে হচ্ছে অত বলতে হয় না। এটা একটা খুব মারাত্মক পয়েন্ট যে আমরা যখন কারোর বিষয়ে কিছু শুনি খারাপ, কি কারণে সে খারাপ করেছে, কি কারণে সে ভুল করেছে, এত কিছু আমরা বিচার করতেই যাই না, আমরা খুঁজে দেখতেই যাই না যে সে যে ভুলটা করেছে তার পিছনে তো কোনো কারণ থাকতে পারে, কোনো পরিস্থিতি থাকতে পারে, সে এরকম কিছু বিচার করি না। বিচার করি ও এটা করেছে সুতরাং ওর মতো খারাপ মানুষ হয়ই না, ওর মতো বাজে মেয়ে হয় না, এরকম একটা বলতে থাকি, তার বিরুদ্ধে প্রচুর বলতে থাকি। তো একটাই কথা বলবো, মানুষকে অত বলতে হয় না, প্লিজ প্লিজ, মানুষকে অত বলতে হয় না, কারণ প্রত্যেকের জীবনে ভালো খারাপ দিন আসে, তাই কাউকে অত বলতে হয় না। নেক্সট হচ্ছে অস্বীকার করে পার পেয়ে যায়। এমন অনেক মানুষ থাকে নিজেরা হয় চুপ করে থাকলো, নয় অস্বীকার করলো, দুটোর একটা করবে, দিয়ে পার পেয়ে যাবে। কিন্তু বন্ধু, আজ হয়তো পার পেয়ে গেলে, এটা তোমার জমা থাকবে, কোথাও না কোথাও জমা থাকবে, সেখানে তোমায় সুদে আসলে ঋণ শোধ করতেই হবে। পার কেউ পায় না, কর্ম তার পিছন পিছন ছোটে, আমারও ছুটছে, আপনারও ছোটে। এমন অনেক ব্যক্তি থাকে যারা হয়তো দু চারটে ভালো কাজ করে, করে না তা নয়, তার পিছনেও স্বার্থ থাকে, নিজেরই স্বার্থ থাকে। তো তখন তারা কি করে, নিজেকে ভগবান বলে মনে করে। ভগবান বলে ভাবতে ভাবতে মনে করে আমি ভগবান, আমাকে সবাই এই বলে, এই বলে, ওই বলে, আমি এত কিছু শিখে গেছি, এত কিছু জানি, সুতরাং আমাকে এত সম্মান করছে, উফ আমি ভগবান, এইরকম একটা ভাবতে থাকে। তারপরে হচ্ছে বিশ্বাস অর্জন করা। এমন কিছু ব্যক্তি যারা এই ভগবান টাইপ অফ ভগবান, এরকম ব্যক্তি থাকে, তারা এমনভাবে মানুষের সঙ্গে ব্যবহার করে, মুখোশধারী ভালো কথা বলে, ইয়ে করে, মানুষের বিশ্বাসটা এমনভাবে অর্জন করে নেয়, এমনকি সে তার হবু স্ত্রীর সঙ্গে এটা করতে পারে। তো এমনভাবে অর্জন করে নেয়, তখন তার স্ত্রী তাকে পুজো করতে শুরু করে যে উফ আমার স্বামী সত্যিই ভগবান, আমি যে কাকে পেয়েছি, কাকে বিয়ে করেছি আমি নিজেই জানি না বাবা, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো পরে যখন জানতে পারে না, তখন তার বমি চলে আসে সে স্বামীর প্রতি, <laughs> থুতু চলে আসে তার স্বামীর প্রতি, এরকম হয়। নিজের গুণ বাদে অন্যের গুণ খোঁজে, মানে আমার মধ্যেও যে কোনো ভুল থাকতে পারে, আমিও যে ছোটখাটো ভুল করতে পারি, বড় ভুল করতে পারি, দোষী আমিও কখনো না কখনো কিছু খারাপ করেছি, এরকম মানতেই চায় না। আজকালকার দিনে তো এরকম পাবলিক বেশি দেখা যায় যে নিজের গুণটা কোথায় আছে, দোষ কোথায় আছে সেসব বাদ দাও, আমি অন্যের গুণ খুঁজবো, মানে আমি কেমন তা আমি বুঝবো না, কিন্তু আমি বিয়ে করবো হাই কোয়ালিটির ছেলে চাই, হাই কোয়ালিটির মেয়ে চাই, সে এরকম চাই। আমি বিভিন্ন কথা বলতে চাইছি না যেহেতু এটা সোশ্যাল মিডিয়া। তো অন্যকে অপদস্থ করে দাবিয়ে রাখার চেষ্টা করে, তারা নিজেরাই ভয় পায়, বুঝলেন তো? যারা অপরকে সবসময় দাবিয়ে রাখার চেষ্টা করে, অপদস্থ করার চেষ্টা করে, তারা নিজেরাই ভয় পায়। কিরকম ভয় পায়? যে আপনার প্রতিভা যদি বেরিয়ে যায়, আপনার প্রতিভা যখন বেরিয়ে যাবে তখন দেখা যাবে সে আপনার থেকে অনেক নিচে নেমে গেছে, লেভেল অনেক নিচে হয়ে গেছে, আপনার লেভেল অনেক উঁচু হয়ে গেছে। জ্ঞানের লেভেল হতে পারে, শিক্ষার লেভেল হতে পারে, কোনো কর্ম দক্ষতার লেভেল হতে পারে, লাইক সার্ভিস পেয়ে যেতে পারেন আপনি, কোনো ভালো জব পেয়ে যেতে পারেন, কিছু না পান একটা শপিং মলে কাজও করতে পারছেন, যেটা সেও করতে পারে না, সেই ক্ষমতাটুকু সে তার নেই, কিন্তু আপনার আছে। এরকম পাবলিকরা কি হয়, ভয় পায়। তখন কি করে, আপনাকে বিভিন্ন খারাপ কথা বলে, আপনার খুঁত বের করে, আপনার দোষ বের করে, আপনাকে ছোট করে দাবিয়ে রাখার, অপদস্থ করে রাখার চেষ্টা করে, যাতে আপনার মাথাটা মুড়োতে পারে। বাংলা কথায় আপনার মাথাটা মুড়োতে পারে আর সে বড় সেজে থাকতে পারে। এরকম পাবলিকও দেখবেন।
তো যাক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা প্লিজ দেখবেন শেষ পর্যন্ত। আশা করি কথাগুলো আপনাদের হৃদয় মর্ম হবে, কেননা এই ঘটনাগুলো আপনাদের কম বেশি সকলের সাথে ঘটতে থাকে আমি জানি। আর করোনা ভাইরাসের মতো কিছু পাবলিক যদি আপনার জীবনে আসে আপনাকে আক্রমণ করার জন্য, অ্যান্টিবায়োটিক খেয়ে নিন, কিচ্ছু করতে পারবে না। আর আপনার অ্যান্টিবায়োটিক কি জানেন? সামনে এগিয়ে চলা। দেওয়ালে পিঠ ঠেকে গেলে, মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেলে সে ঘুরে দাঁড়ায়, নইলে স্রোতে ভেসে যায়। তা আপনি ঠিক করুন, আপনি স্রোতে ভাসবেন না ঘুরে দাঁড়াবেন। আমি তো ঘুরে দাঁড়িয়েছি, তাই জন্য আপনাকেও ইন্সপায়ার করছি ঘুরে দাঁড়ানোর জন্য। দেখুন, চয়েস আপনার। তো টাটা।